আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি তোমাদের জন্য একটি সিম্পল রেগুলার রান্নার রেসিপি শেয়ার করব। আজ আমি ভাজি করে দেখাবো পালং শাক দিয়ে আলু দিয়ে। এটি সিম্পল একটি রেসিপি। তো আমি এখানে পরিমাণ মতো শাক নিয়ে নিয়েছি। এখানে অল্প একটু শাক দেখা যাচ্ছে, কারণ এটি আমার বারান্দায় করা শাক, এই জন্য এখানে বেশি নেই, যা আছে তাতেই হয়ে যাবে আমার। আর এখানে আমি আলু নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, যেহেতু শাক অল্প তাই আলুর পরিমাণও অল্প করে নিয়েছি। এখানে আমি আলুগুলোকে কুচি কুচি করে নিয়েছি, তবে বেশি কুচি করিনি, মোটামুটি একটু মোটা করেই রেখেছি যাতে একদম বেশি গলে না যায়। যেহেতু আলু জিনিসটা আবার দেখা যায় যে তরকারিতে রাখলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকক্ষণ। এরপর আমি এখানে পরিমাণ অনুযায়ী পেঁয়াজ আর রসুনকে এখন ভালো করে কুচি করে নিব। তারপর আমি চুলায় একটি কড়াই গরমে দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেলে তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে আমি এখানে আমার কেটে রাখা পেঁয়াজ রসুন ছেড়ে দিব। তারপর ভালোভাবে নাড়তে থাকবো যাতে এই পেঁয়াজ আর রসুন নরম হয়ে যায় আর তেল থেকে একটি খুব সুন্দর স্মেল বের হয়ে আসে। তারপর যখন আমি দেখব যে এগুলো নরম হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আরও কিছু রসুন দিয়ে দিলাম আমি পরিমাণ অনুযায়ী। তারপর এটাকে ভালোভাবে আবার নাড়তে থাকবো। তারপর সবগুলো উপাদান যখন নরম হয়ে যাবে এর মধ্যে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে ছোট ছোট চিংড়ি মাছ, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আগে থেকেই, তো এগুলো দিয়ে দিলাম আমি এই পর্যায়ে। তারপর খুব ভালোভাবে নাড়তে থাকবো যাতে চিংড়ি মাছ আর বিভিন্ন ইনগ্রিডিয়েন্টসগুলোর খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসে তেলের সাথে। তাহলে আমরা যখন শাক ভাজি করব তখন শাকের মধ্যেও কিন্তু অনেক সুন্দর একটি ঘ্রাণ আমরা পাবো। তারপর আমরা এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিব। খেয়াল রাখতে হবে এখানে যে শাকের মধ্যে একটু কম লবণ দিতে হয় আর বুঝে শুনে লবণ দিতে হয়, তা না হলে আবার শাক যখন কমে যায় রান্না শেষে বা ভাজি শেষে তখন দেখা যাবে যে কড়া হয়ে যাবে আর কড়ার জন্য খাওয়া যাবে না। তো তারপর এখানে দেখা যাচ্ছে যে আমি ভালোভাবে ব্রাউন কালারের মতো করে নিলাম। প্রথমে আমি এইখানে আলু আর যে ডাটা আছে শাকের ওই ডাটা আর আলুটি দিয়ে দিব, কারণ হলো যে ডাটা আর আলু সিদ্ধ হতে কিছুটা সময় বেশি লাগবে শাকের তুলনায়। এই জন্য আমি প্রথমে এই দুটি উপাদান দিয়ে দিলাম যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এরপর নাড়াচাড়া দেওয়ার পর আমি আরও কিছু রসুন দিয়ে দিলাম। শাকের মধ্যে রসুনটা আসলে একটু বেশি ভালো যায়, টেস্টটাও কিন্তু ভালো আসে শাকের। এই পর্যায়ে আমি সব কিছু ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে এলে আমি এরপর ঢাকনা খুলে তারপর দিয়ে দিব আমি মশলা। শাকের মধ্যে বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প পরিমাণে মশলা দিতে হয়। সেই অনুযায়ী আমি পরিমাণ মতো হলুদ, তারপর পরিমাণ মতো মশলা আর পরিমাণ মতো হালকা একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এখানে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব আমার কেটে ধুয়ে রাখা শাকগুলো।
ভালোভাবে আলুর সাথে আর মশলাগুলোর সাথে শাকগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপর একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। বেশি কতক্ষণ ঢাকনা রাখা যাবে না, কারণ শাকের মধ্যে বেশি ঢাকনা দিলে যেহেতু পানি বের হয়ে যায়, এরপর আর সেটা শুকাতে কিন্তু অনেক বেশি সময় লাগে, সেই ক্ষেত্রে আবার শাকগুলো একদম বেশি নরম হয়ে যায়। তো অল্প একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে তারপর সরিয়ে ফেলেছিলাম। আর এখন আমার মোটামুটি শাকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপর সর্বশেষে আমি শাকগুলো বাটিতে সুন্দর করে সার্ভ করে নিলাম। এটা আমার হলো শাকের ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি ইয়াম্মি হয়েছে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আল্লাহ হাফেজ।